বন্ধুরা, আজ আলোচনা করব চেক হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া অভিযোগকৃত চেকের মামলা, তার ফলাফল এবং আইনগত পরিণতি নিয়ে। পাওনা পরিশোধের জন্য চেক প্রদানের পর চেকদাতা কর্তৃক অনেক সময় মাননীয় আদালতে অভিযোগ উত্থাপন করা হয় যে আমার চেকটি হারিয়ে গেছে। আবার চেকটি নগদানের জন্য ব্যাংকে জমা দেওয়ার পরে চেকদাতা ব্যাংকে লিখিতভাবে চিঠি দিয়ে স্টপ পেমেন্ট করতে বলে এবং কারণ হিসেবে উল্লেখ করে যে চেকটি হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে। এরকম ক্ষেত্রে চেক প্রদানের প্রমাণের দায়িত্ব কিন্তু আসামির উপর বর্তায়। আমাদের আঠারোশো একাশি সালের এনআই অ্যাক্টের একশো আঠারো ধারা অনুসারে অনুমান করতে হবে যে চেকটি তার দাতা কর্তৃক তার নিজ স্বাক্ষরে প্রাপকের দেনা বা দায় পরিশোধের জন্যই প্রদান করা হয়েছিল। এ বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন।